Holi আমরা নিজেরাই ডাকছি হোলি। দেখো বেলুন ফাটাচ্ছি ওর গায়ে, দেখো।
ফেটেছে।
এটা হচ্ছে আমার দাদু দিদা, মানে মায়ের বাবা মা আর কি। তো ফাইনালি বন্ধুরা দেখো আমার বিরিয়ানি লেয়ারিং একদম কমপ্লিট। যেহেতু একা একা করছি সেহেতু পুরো লেয়ারিংটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ছাতাতে ফেল, তাহলে বোঝা যাবে। এই ছাতাতে ফেল, এই যে, এই দেখো, এই যে ছাদে ফেলছে দেখো, এই যে, এই দেখো। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। অনেক দিন বাদে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। নতুন ভিডিও না, ভিডিও তো আনি, কিন্তু এটা একটা লং ভিডিও। কারণ হচ্ছে আজকে জানাই আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে Happy Holi. এবং তোমরা সকলেই জানো আমি কর্মসূত্রে থাকি হচ্ছে ভুবনেশ্বরে। কলকাতায় দোল পূর্ণিমা ছিল গতকাল, আজকে এখানে আমরা সেলিব্রেট করব হচ্ছে হোলি। তো সেখানে এই যে দেখো কথা বলতে বলতে চলে এসছে, কফিও চলে এসছে।
Good মর্নিং with coffee.
আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। আমাদের যেখানে সোসাইটিতে থাকি আর কি, সেখানে খুব বড় করে সেলিব্রেট হচ্ছে, ঠিক আছে। কিন্তু যেহেতু মেয়ের পরীক্ষা চলতে, সেহেতু আমরা নিজেরা নামবো না, তার ফলে মেয়ে নামবে, কারণ হচ্ছে আবার ঠান্ডা ঠান্ডা লাগবে, সেই জন্য আমরা কেউ খেলবো না, আমরা ঘরেই একটুখানি সেলিব্রেট করবো। কালকে আবির টাবির কিনে নিয়ে এসেছি, তো ঘরেই সেলিব্রেট করবো। আর কি করছি সারাটা দিন সেটা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আজকে একটা স্পেশাল মেনু আমি বাড়িতে করবো, সেটা হচ্ছে Mutton biriyani. তার জন্য কালকে মটন টটন সব নিয়ে চলে এসেছি এবং খুব সুন্দর করে ম্যারিনেট টেরিনেট করে রাখা আছে। তো চলো আজকের ভিডিওটা খুব জমজমাট হতে চলেছে, মজাদার হতে চলেছে এবং family vlog হতে চলেছে, যেটা আমি নর্মালি তোমাদের সাথে করে থাকি। তো কীরকম হচ্ছে না হচ্ছে পুরোটাই দেখতে কিন্তু চোখ রাখো এই এক্সপ্লোর উইথ শঙ্কর যে আমার ইউটিউব চ্যানেল সেটা। আর বারে বারে বলি, যারা যারা আমার Facebook page explore with Shankar এই ফেসবুক পেজ থেকে দেখছো, তারা কিন্তু প্লিজ এই পেজটাকে ফলো করে দিও। আর যারা চ্যানেল থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে, আমার বলার কিছু নেই, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টই কিন্তু আমার চ্যানেলটাকে গ্রো করতে বা আমাকে নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত করবে, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা। আর কফি আমি খাই কীরকম জানো তো, সপ্তাহে একদিন খাই কফিটা, আর সেটা হচ্ছে উইদাউট সুগার, ঠিক আছে? হ্যাঁ, দুধ দিয়ে খাই। নর্মালি অন্যদিন আমি মানে একদম উইদাউট মিল্ক উইদাউট সুগার খাই, কিন্তু একটা দিন খাই সেটা হচ্ছে উইদাউট সুগার উইথ মিল্ক, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো আমরা এসেছিলাম হচ্ছে বাজারে, বাজারে টুকটাক কেনাকাটি ছিল, সেগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এক মিনিট দাও। আর এই যে দেখতে পাচ্ছ সব এখন মানে দোল খেলতে প্রচুর ব্যস্ত, এই যে দেখাচ্ছি, এই যে সব দোল খেলছে। আর এই যে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, চলে যাও, বসে যাও। তো চলো তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম, বাজার টাজার করে আনলাম। আর এখানে এসে দেখো একদম Mutton biriyani প্রস্তুতি পুরো তুঙ্গে। এখানে দেখতে পাচ্ছ আলুগুলোকে হালকা করে না একটুখানি জাস্ট হলুদ আর হচ্ছে কেওড়া জল আর গোলাপ জল মাখিয়ে রেখেছি। আর এখানে তোমাদেরকে কালকেই বলেছিলাম, মানে কালকে বলেছিলাম, মানে কালকে করেছিলাম অ্যাকচুয়ালি, তোমাদেরকে সকালের ভিডিওতে বলেছি যে ম্যারিনেশন করে রেখেছি। এখানে মটনটা কালকে 1 কেজি এনেছি, কিন্তু এখানে পুরো 1 কেজি মটন দিইনি, কারণ যেহেতু অতটা লাগে না। এখানে তোমার বেরেস্তা করবো বলে এটা পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন না সকালবেলার ব্রেকফাস্ট খাচ্ছি, সেটা হচ্ছে বরবটি সেদ্ধ, ঠিক আছে, আমার খুব ভালো লাগে, ওরাও খাচ্ছে। আর এখানে দেখো গ্যাসে তোমার তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তোমার বেরেস্তা এবং আলুগুলোকে ভেজে নেবো। তো চলো, হ্যাঁ কমিয়ে দিচ্ছি। তো চলো এখন দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখাও, মানে দেখবে আর কমেন্ট করবে কীরকম লাগছে, ঠিক আছে। তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলছে হচ্ছে রাইস তৈরির জন্য জলটা টকবক করে ফুটছে। আর এখানে মটনটা আমি প্রেশারে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চালটা না সুন্দর করে আমি এ করে রেখেছি, একদম জলে ধুয়ে কিছু মানে কিছুক্ষণ সোক করে রাখতে হয়। তো বেসিক্যালি 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখলে হয়, কিন্তু আমাদের সময় ছিল না বলে অল্প একটু করেছি। আর এবারে হচ্ছে আলুটা দেখো সুন্দর করে মানে টকবক করে ফুটছে। আর এই দিকে দেখো আলুটাকে আমি সুন্দর করে ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা কিছু করে রেখে দিয়েছি। আর ওখানে দেখো আমার মাম্মাম ওখানে দোলের প্রিপারেশান করছে, ঠিক আছে। দোল মানে হোলির, কিন্তু দোলি মানে রংটা খেলা হবে আবির দিয়ে। আর ও বেলুন এনেছি, বেলুনে জল ভরছে, তাই তো, ও জল এই যে দেখতে পাচ্ছ। তো সেই জন্য রঙের মানে রং দিয়ে বেলুন হবে না, জল দিয়ে বেলুন হবে, আর আমরা আবির খেলবো, তাই তো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করা যায় ভালো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রাইসটা হয়ে গেছে, রাইসটা তুলে আমি এখানে রেখে দিয়েছি। আর এটাও তোমার মাটনটাও হয়ে গেছে, তাও আমি আর একটুখানি না প্রেশার কুকারটাকে নিয়ে ওখানেই একটুখানি জাস্ট কষিয়ে নিচ্ছি। আর এইখানে আমি করব হচ্ছে মাটন বিরিয়ানিটা। আর এখানে বিরিয়ানির যে মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে তোমার এই লিকুইডটা, সেটাও পুরো তৈরি হয়ে গেছে। তো চলো এবার ফটফট করে লেয়ারিং টেয়ারিং করে এবার বসিয়ে দেবো। তারপরে ওখানে মেয়ে দেখতে পাচ্ছে ওখানে রেডি হয়ে গেছে, ও হচ্ছে দোল খেলবে, আমরা একটু আবির টাবির খেলবো সেটা বললাম। আর জল দিয়েও বেলুন ভরছে, তো সেটা করবো। তো চলো চটপট করে ফেলি আমরা। তো ফাইনালি বন্ধুরা দেখো আমার বিরিয়ানি লেয়ারিং একদম কমপ্লিট। যেহেতু একা একা করছি সেহেতু পুরো লেয়ারিংটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। এবার আমরা যেখানে বিরিয়ানি করি আর কি, এই ননস্টিক কড়াই যেটা, সেটা এবার ঢাকাটা দিয়ে দিলাম। এবারে দেখো একদম রেডি। এবার আমরা এটা যেহেতু ননস্টিকে করবো, এটাতে ইন্ডাকশান ওভেনে এটা চালিয়ে দিলাম, এই এটাতে করে দিলাম, চালিয়ে দিয়ে এবার টেম্পারেচারটা একদম কমিয়ে দেবো, এটাতে 500-তে থাক। এবারে হাফ অ্যান আওয়ার রাখলেই আমাদের বিরিয়ানি কমপ্লিট। তো চলো এবারে আমরা একটুখানি দোল খেলার জন্য রেডি হবো। মামামকে দেখো, বাবা এখানে এত জল টল দেখি ফের, এই যে দোল খেলার জন্য আবার সাদা টি শার্ট পরেছে। তো এখন দেখতে পাচ্ছ আমাদের চলছে হচ্ছে দোল খেলা বা হোলির হচ্ছে প্রিপারেশন। একটুখানি ছিল না ওটা ঢাল, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মামামকে দেখো ও সাদা গেঞ্জি টেঞ্জি পরে রেডি হয়ে নিয়েছে। তো চলো আমরা একটুখানি আবির টাবির খেলবো। তো এখন বন্ধুরা দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে চলছে হচ্ছে এই জল দিয়ে বেলুন ফাটানো, এটাতে কোনোদিন ফাটবেও না। এই যে দেখো, এই যে বেলুন, ঠিক আছে, এই যে দেখো এখান থেকে নিচেই ফেলতে হয়।
এইদিকে এইদিকে নিচে ফেলেছি আমরা কতগুলো
এই যে দেখো বেলুন নিয়ে এসছে, এই যে ফাটবে না এটা, কত বেলুন ফুলিয়েছে দেখো, এই যে দেখো, হ্যাঁ মার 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 মার, তো ফাটবে না, এটা তলায় ফেল, এখান থেকে দুম করে ফেল, রাস্তায় দেখি ছুঁড়ে ফেল, তাহলেই তো মজা লাগবে।
নিচে ফেলেছি পেটুতে পিছন পেছন করো, এটা
এখান থেকে দেখে
কত জোর
ছোটটা হবে না, বড় হয়, ছোট হয়।
এগুলো ওখান থেকে হবেই না ওকা।
এই দেখি কত জোর দূরে ফেলতে।
দেখ দেখ দেখি, হ্যাঁ হ্যাঁ, ফেল ফেল ফেল। ইয়া, ওই যে দেখো, ওই যে পড়ছে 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 পড়ছে, ফেটেছে। এই যে এই ছাত্তাতে, এই ছাত্তাতে ফেল, তাহলে বোঝা যাবে। এই ছাত্তাতে ফেল, এই যে, এই দেখো, এই যে ছাদে ফেলছে দেখো, এই যে, এই দেখো, দেখো বেলুন ফাটাচ্ছি ওর গায়ে, এই দেখো, এই যে
ফেটেছে,
ফেটেছে ফাটা,
দুই মাকে ফাটাতে পেরেছে।
এই যে দেখো, তোর গায়ে ফাটাবো দেখো।
Happy Holi.
ইয়া
মা,
নে, তুই পারবি না,
হাতে জোরও নাই,
ই বাবা,
নে। এটা হচ্ছে এই যে,
না আমি যাবো না।
ছোট করে
বাবা তার
তুই পারবি না আমাকে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে হোলিতে কালার দিয়ে আবির দিয়ে ঠাম্মাকে সাজানো হচ্ছে, এই যে। আর আমরা সেজে গেছি, এই যে দেখো আর একজন সেজে গেছে।
পায়ে দিয়েছিস? পায়ে দিয়েছিস?
এরপরে হচ্ছে আমাদের আবির খেলা হবে আর কি, এই যে দেখতেই পাচ্ছ দারুণ হচ্ছে। আর এই যে ওইটা দে, হ্যাঁ বাহ, ফেভারিট খেলা, ঠাম্মার ফেভারিট কালার ব্লু এবং গ্রিন।
আমার ফেভারিট কালার। ওনার ফেভারিট ওটাও দেবো।
কপালে দে,
হ্যাঁ, আর এই যে দেখো, ও বাবা, দেখো খালি দেখো ছবি
ব্যাস হয়ে গেছে।
দাঁড়াও, সবুজ তো দিই।
টবি তোলা হচ্ছে। এই যে আমার পায়ে দাও, এই যে নমস্কার করে দাও, এই যে দেখো বাবা রে বাবা।
সবুজ দিয়েছিস তো? সোনার টুকরো না।
হ্যাঁ, এবার দাদাইয়ের পায়ে দাও, ঠিক আছে, মায়ের মামার পায়ে দাও।
আমি আসছি, আমি আসছি।
আসো আসো আসো, এই যে মামামা আসছে, এই যে
দে ইয়েটা প্লেটটা হাতে দে,
পায়েও তোকে সাজাতে
বাস বাস বাস, পায়ে দিতে হবে না, সাজাতে হবে না, চলো তাহলে আবার পরে দেবে, ওটা বারান্দায় গিয়ে দেবে।
প্লেটটা হাতে দে, আমি তোকে দেবো একটু।
দে দে, মামা আমার পায়ে দিয়ে দে, আর দাদাইয়ের পায়ে দাও।
মার পায়ে লাল লাল দে। হ্যাঁ,
দেখো সবাই আশীর্বাদ করো আমার মামামকে, যারা যারা ভিডিওটা দেখছো তারাও আশীর্বাদ করো, ঠিক আছে?
করো, আশীর্বাদ করো আমার।
আমার মামাম যেন খুব ভালো হয়, বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে?
রেড মিক্স, পার্পল red mix
সেটাই যেন। চলো আর দাদার কাছে চলো, দাদার কাছে চলো, আর ওই দাদু দিদাইকে ফোন করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাকেও দিতে হয়।
আর চলো আগে দাদাইকে দাও, আগে দাদাইকে দাও, আগে দাদাইকে দাও, চলো আগে দাদাইকে দাও, দাদাইকে ফটোতে দাও। এই যে আমার বাবার ফটোতে, এই যে দাদাই উপর থেকে আমার মামামকে আশীর্বাদ করো, তাই তো?
তোমাকে সাজিয়ে দেবে।
নম করে নাও দাদাইকে, একবার নম করে দাও। হ্যাঁ বাহ, লক্ষ্মী মা আমার, চলে আসো। এটা হচ্ছে আমার দাদু দিদা, মানে মায়ের বাবা মা আর কি, সেটাকে দিচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, চলো
বাবা মোজা পরে আছে।
চলো দেখি, চলো Happy Holi। এই যে দেখি,
Happy Holi.
এইটা এই এই চলে আয়, চলে আয়, চলে আসো, চলে আসো।
এবার মা তুমি করো বাবাকে, চশমা খোলো।
এই যে, এই যে, এই যে,
দাও।
Happy Holi.
Happy Holi. ওরে বাবা, দারুণ।
বাবার ইয়েলো হেয়ার হয়ে গেল ব্ল্যাক থেকে দুজনে।
ফটো তুলে দাও।
ভিডিওটা কর,
হ্যাপি হোলি।
এদিকে আসো।
ওই দেখ রং ঢুকছে তো।
দেখি এদিকে আসো। এই যে হ্যাপি হোলি। বাবা রে বাবা, কি হলো গো?
ঠাকুমা চোখ অপারেশন,
কি হলো? এটা ঠিক।
মুখটা দেখ, কালারটা কি।
বেশি চোখে দিও না, চোখ অপারেশন আছে।
হ্যাঁ চোখে দিও না, তাই তো আমি ওই মাথায় দিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দিচ্ছি না। চলো যাও, তুমি যাও, তুমি যাও, যাও, তুমি যাও, তুমি কি একটু ভিড় করো, বাবুনিকে মাথায় দেবো।
দেখো বাবুনি সব মনে থাকে কিন্তু। মাম্মা মাম্মা Holi my cutie cutie pie my baby, আমার বাচ্চাটা, পুকু পুকুচ্চ মাম্মা চ।
হ্যাপি Holi. এই যে দেখি হোলি, এই যে আমরা নিজেরাই ডাকছি হোলি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে হোলি, দারুণ মজা হয়েছে হোলি। এই যে একটা ছবি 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 হোলি। এখন চলছে হচ্ছে স্লো মোশন ভিডিও, দেখি করো ওরাও আস্তে আস্তে।
যেটা পড়ে রয়েছে
1 2
2 3, হ্যাঁ এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে বাবা রে বাবা, দেখতে পাচ্ছ সবাই, এই দেখো এদিকে তাকা, তুই হাতটা সরাবি তো।
আরে তুই হাতটা সরা।
এই যে তো ফাইনালি আমাদের দোল টোল খেলা শেষ, এবার বিরিয়ানিও রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা ইয়ে করবো, ঢালবো, একটু লাইটটা জ্বালানো। এই এবার এই ঢাকা খুলে দিলাম। ও তুমি আবার বলছিল গরম করবে, দেখো যা আছে না, হ্যাঁ ও দারুণ।
গরম আছে তো?
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি বসে গেছি হচ্ছে বিরিয়ানি নিয়ে। মামাম বসেছে এইখানে, আর আমরাও ওইখানে বসেছি, মা বসেছে ওইখানে ডাইনিং টেবিলে, আর এইখানেও দেখো খাওয়া শুরু করছে। কেমন হয়েছে গো? হ্যাঁ তাহলে হ্যাপি হোলির খাওয়া জমে গেছে।
অসাধারণ, আর পাচ্ছি না আজকে একদম।
হ্যাঁ হ্যাপি হোলির খাওয়া কীরকম হয়েছে বেটা? দারুণ হয়েছে, সবার মজা হয়েছে। আর ওখানে দেখো স্যালাড কাটা হয়ে গেছে। চলো আমিও পারছি না, আমিও খাওয়া শুরু করে নিই, আর আলাদা করে রিভিউ দিলাম না, সবাই বলছে দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসি টেসি চালিয়ে একটু শুয়ে পড়েছি, কারণ একে হচ্ছে ছুটির দিন, তারপরে একটু দোল খেলেছি বাড়ির ফ্যামিলির সাথে খুব মজা করে, তারপরে জম্পার্স খাওয়া দাওয়া আর কি তোমাদেরকে দেখালাম। আর সকালবেলা থেকে মানে যখন ছুটির দিন থাকে না, তখন এমনিতেই একটু ল্যাদ খায়, তাই এখন এসি টেসি চালিয়ে একটু শুয়ে পড়েছি। আর ভিডিওটা অলমোস্ট 10 মিনিটস ওভার হয়ে গেছে। আমি জানি তোমাদের এবার ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছ আর ভালো লাগছে না, সেই জন্য আমিও আর ভিডিওটা লেন্দি করছি না। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে খালি একটাই অনুরোধ করছি, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ যারা যারা আমার এক্সপ্লোর উইথ শঙ্কর যে ফেসবুক পেজ সেটাকে এখনও ফলো করেনি, প্লিজ গিয়ে তারা ফলো করে নিও। আর যারা যারা এখনও পর্যন্ত এক্সপ্লোর উইথ শঙ্কর যে আমার ইউটিউব চ্যানেল সেটাকে এখনও পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দিও একটুখানি, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমার জন্য, আমার চ্যানেলের জন্য অনেক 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 বড় একটা ভূমিকা পালন করে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, চলো বাই হচ্ছি, টাটা।